কেমন আছেন সবাই? আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। আমার এক শুভাকাঙ্ক্ষী আমাকে, তো তার জন্য আসলে ভিডিওটা করা। তিনি আমাকে আসলে আমার ভুলগুলো ধরছেন, তাকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভুলগুলা ধরতে পারছেন। অথবা আমি ভুলই করি না কেন ভাই, আমার ভুলগুলো আমি যে ভুলগুলো করছি এই ভুলগুলো আপনারা করেন না, ঠিক আছে? এই ভুলগুলো আপনারা করেন না, তাহলে হবে আর কি। আর ভাই আমি মনে করেন যে অল্প অল্প করে শিখছি, আল্লাহ কত দূর শিখাই জানি না ভাই। তবে আরেকটা কথা ছোটো করে আপনাকে বলে রাখি, আমি কিন্তু ভাই টাকার পিছনে ছুটি না, বুঝছেন? টাকার পিছনে ছুটি না। এখন আমার এটা মূলত আসলে গাছ, বললাম না যে আমার আসলে বাগান করতে, কয়েকটা বাগান করে আমার একটু আসলে শখের আলাদা এগুলো আমি করি। বাণিজ্যিকভাবে আমার লাভবান লস পান এটা আমি কখনো ভাবি না ভাই, আপনি যেভাবে আসলে ভেবেছেন। তো আসলে মূলত একই বিষয়, কিন্তু আপনি একভাবে ভাবছেন, আমি একভাবে ভাবছি, এই কারণে হয়তো বা আপনার সাথে আমার মতের মিল হচ্ছে না। এটা হইতেই পারে, এটা স্বাভাবিক, এটা কোনো বিষয় না। আর আপনি যে বলছেন না ভাই যে আপনি জ্ঞান দেন না, আপনি ভালো মতো শিখেন, আসলে ভাই আমি আসলে জ্ঞান দেওয়ার জন্য বিষয়গুলো করি না। আসলে আপনি বিষয়টা অন্যভাবে ডাইভার্ট করে নিছেন। আমি জ্ঞান দেওয়ার জন্য আসলে সত্যি ভাই ভিডিওগুলো করি না। আমি ভাবি যে আমি যে ভুলগুলো করে আমার যে প্রবলেমগুলো ফেস করছি এগুলো আমার কাছ থেকে শিখে যেন আপনারা না করেন, ঠিক আছে? আমার অত বড় এখন পর্যন্ত ভাই আমার অত বড় জ্ঞান আমার হয়নি যে আসলে মানুষকে জ্ঞান দেব। তো আসলে ভাই সবার উপর কথা কি জানেন, একটা দুইটা গাছ আর বাণিজ্যিক বাগান এটা কিন্তু টোটাল ডিফারেন্ট সাবজেক্ট, টোটালটাই ডিফারেন্ট সাবজেক্ট, ঠিক আছে? একটা দুইটা গাছ করা, বাড়ির সামনে একটা বাগিচা বানানো, ঠিক আছে, ওই গাছগুলোর যত্ন নেওয়া আর বাণিজ্যিকভাবে কাজের যত্ন নেওয়া, এটা ভাই ডিফারেন্ট। হয়তোবা আপনি পারছেন, হয়তোবা আপনি হয়তো বাণিজ্যিক বাগান করেও সফল হয়েছেন, আমি হতে পারি নাই, আমি চেষ্টা করছি, ঠিক আছে? কিন্তু আসলে ভাই এটা আপনি নিজেও বোঝেন যে বাণিজ্যিক বাগান এবং যেটা হলো আপনার শখের বাগান, সেটা কিন্তু দুইটা দুই একবারে টোটালি ডিফারেন্ট সাবজেক্ট, ঠিক আছে? আমরা চাইলাই ইচ্ছা করলে ভাই আমরা এগুলো করতে পারি না, ঠিক আছে? আর আপনার ভাবনা একরকম, আমার ভাবনা একরকম। আমার ভাবনা থেকে আমি যেটা আসছে আমি সেটা করেছি ভাই, বুঝছেন? আমি দীর্ঘ 5 বছর যাবৎ বেদেনা করছি, তো বাণিজ্যিকভাবে বেদেনা তো ওইভাবে করি নাই, এটাই আমার প্রথম বাগান, 18 মাস রানিং আর কি। তো এখান থেকে শিখছি আর কি, এখান থেকে শিখে ইনশাল্লাহ আমি আমার নেক্সটে মানে ডিসেম্বরে ইনশাল্লাহ দেখতে পাবেন আমি আরও 5 বিঘা করব। আমি ভুলের ভিতর দিয়ে করব, এবং এখানে যে ভুলগুলো আমি করেছি ওখানে ভুলগুলো ইনশাল্লাহ আমি এটা রিকভার করব। বুঝতে পারছেন? এটা হলো বিষয়। এখন আপনি যেভাবে কথা বলছেন ভাই, আসলে আমরা ওইভাবে আমরা ভাবি নাই, এটা হলো কথা। আর আমি যদি ভুল কথা বলে থাকি এটার জন্য আপনাদের কাছে আসলে অসংখ্য অসংখ্যভাবে আমি মানে ক্ষমা প্রার্থনা, আমার কিছু নেই। তবে বাণিজ্যিক বাগান করা এটা আলাদা, আর দু চারটা শখে গাছ করা আলাদা, ঠিক আছে? এটার সাথে এটা কখনো ম্যাচ করবে না। তো যাই হোক, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভুল করে ধরছেন, ঠিক আছে? আর টোটালি যদি শুভাকাঙ্ক্ষী হইতেন তাহলে আমাকে ডিটেলটা দিতেন, ঠিক আছে? তাহলে আপনাকে আমি এক্সপ্লেন করতে পারতাম যে আপনি এটার জন্য আমার এটা এটা হইতেছে, ঠিক আছে? আর আমি আমার থেকে অনেক জ্ঞানী আপনি, আমার ছোট জ্ঞানে, আমি একবারে ছোট মানুষ, ছোট জ্ঞানে আমার আসলে যতটুকু আমার ব্রেনে আসছে আমি এইগুলো আসলে অ্যাপ্লাই করছি এখানে, বুঝছেন? আর এখান থেকে লস হওয়ার পরেও যদি আমি কিছু শিখতে পারি ইনশাল্লাহ, আমার মানে মেধাটা ডেভেলপ দরকার আমার মেনত, যে আমি এটা এটা করতে পারি, এটা এটা করতে পারি, ঠিক আছে? এটাই হলো আমার দরকার। তাছাড়া আমার আসলে বিশ্বাস করেন আসলে আমি ওইভাবে ইয়ে করি না, মানে ভাবি না আর কি। আল্লাহ যা কপালে রেখেছে তাই হবে, ওইটার লাভ লস বা হবে না নেক্সটে হবে না, এগুলো নিয়ে ভাবি না আমি কখনো। তো ভাই আপনাকে আর কি বলবো, বলার আমার কিছুই নাই। তবে আসলে এক একজনের সাবজেক্ট এক এক রকম, ঠিক আছে? আপনি আপনার মতো ট্রাই করেন, আমি আমার মতো ট্রাই করি। যদি কোনো কিছু দেওয়ার থাকে দিয়েন, তাহলে ট্রাই করব, ভাববো। আর আপনি বললেই যে করে ফেলবো বিষয়টা কিন্তু এমন না, কারণ আমি নিজে, আমি আপনাকে বললাম না যে আমি নিজে ঠকে আসলে শিখতে চাই, আমি মানুষের বুদ্ধিতে বড়লোক হতে চাই না ভাই, ঠিক আছে? আর দোয়া করবেন আমার জন্য একটু, যে কিছু করতে পারি, এ হলো বিষয়। আর এটাতে আমার এই বাগান যেটা আমি করছি না, আমার যদি সর্বোচ্চ যাই তাহলে আমার শ্রম লস যাবে, ঠিক আছে? তাছাড়া আমার এখানে যে টাকা ইনভেস্ট হয়েছে, আমার নিজের জমি অত টাকা ইনভেস্ট হয় নাই, আমার চারাও নিজে আমি তৈরি করছি, টাকা ইনভেস্ট হয় নাই। আমি এখানে শুধুমাত্র আমার পরিচর্যার জন্য যে টাকাটা আমার খরচ হয়েছে ওইটাই শুধুমাত্র, তাছাড়া কিন্তু আমার এখানে অত টাকা খরচ হয় না। তো আর কিছু বলার নাই। তবে ভাই আপনার ফোন নম্বরটা আমাকে যদি পারেন তাহলে দিয়েন, আপনার সাথে একটু কথা বলবো। আসলে আপনার কতগুলা গাছটা আছে এ বিষয়ে একটু জানবো, ঠিক আছে? তবে আরেকটা কথা, আপনাকে একটা কথা মনে হলো, মানে আমার কাছে তো ফোন নাই, আপনি কি কি লিখছেন ওইগুলো আসলে আমার মাইন্ডের যে কয়টা আসলো এই কয়টা বললাম। তো আরেকটা বিষয় আপনাকে বলি, যে আপনি লিখছেন না যে আপনার 4 ফিট হতে হবে, 4 ফিট হাইট হতে হবে। এটা আপনি বাণিজ্যিক বাগান করে তারপরে আমাকে বললেন ভাই যে 4 ফিটের ভিতরে আপনি কেমনি কি রাখবেন না রাখবেন, ঠিক আছে? আর আমি আসলে সত্যি কথা বিশ্বাস করেন, আমি বেশি কিছু ভাবি না। আমি এই বেদেনা বাগান থেকে আমার বেশির দরকার নাই। আমার অনলি যদি গাছে 7-8 কেজি করে কোনোভাবে আমার গড় বছর আমি করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমার টাকা উঠে আসবে আর কি। আর একটা গাছ, আপনাকে একটা কোশ্চেন দিলাম, একটা গাছ আসলে বাণিজ্যিকভাবে তৈরি করতে কত টাকা খরচ হয় না হয় আমাকে একটু জানাবেন। আমাদের কিন্তু টোটাল হিসাব আছে কিন্তু ভাই, যে একটা গাছ প্রত্যেক বছরে কি কত টাকার কীটনাশক খাবে, কত টাকার সার খাবে, কত টাকা লেবার খরচ যাবে, এগুলো আমাদের কিন্তু ভাই আমাদের টোটাল হিসাব আছে। যে আমরা টোটাল হিসাব আছে আমার কত টাকা সে খাচ্ছে, কত টাকা ইয়ে হচ্ছে। তো অল্প বেসেস করে আমরা আসলে এগুলো করেছি যে আমার এত টাকা খরচ যাচ্ছে, আমি অনায়াসে আমি এত টাকা বিক্রি করছি। তো আমার সেই শর্তে আমার যদি 6 থেকে 7 কেজি হয় তাহলে মোটামুটি আমার এখানে প্রফিট চলে আসবে, বুঝছেন? আমার বেশি কিছুর দরকার নেই। আর আপনারা তো শুভাকাঙ্ক্ষী আছেন, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করেন আর একটু বেশি হয়, এমন দোয়া করেন না যেন না হয়। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।